দেখবেন নারী আজকে খেলাধুলার দুনিয়ায়, আজকে নারী মহাকাশে, আজকে ফটোগ্রাফার, ডিফেন্সে, সেই অ্যাথলেটে রয়েছে। নারী সেই বন্ধন থেকে বেরিয়ে আজকে নিজের প্রফেশন নিয়ে এবং তারা তাদের যেই উত্তরণের প্রতীক, সেটাই ওই নিচে থেকে ওপরে নারীর পা ইনফিনিটি দেখানো হয়েছে উত্তরণের প্রতীক হিসাবে।
আচ্ছা, এই মণ্ডপের এই যে তিনটে গম্বুজের মতো যেটা রয়েছে মণ্ডপের,
ওটা তিনটে আপনি দূর থেকে দেখলেন, মানে একত্রিত যদি একটা ফানুসকে আমরা বাঞ্চ যদি হাতে নিই, একটা বেলুনের বাঞ্চ যদি নিই, তাহলে সেটা যেরকম আর্কিটেক্ট লাগবে সেইভাবেই করা। কেন একত্রীকরণটা ওখানে দেখানো হয়েছে, একসঙ্গে অনেকগুলো ফানুস যে উড়ান নিচ্ছে।
এই মুহূর্তে রয়েছি আমরা বাঘাযতীন স্টেশন রোডের তরুণ সংঘের মাঠে। তরুণ সংঘের এবারের থিম কি এবং তরুণ সংঘ কিভাবে এই গোটা 2024-এর পুজোর মধ্যে একটা আলাদা জায়গা তৈরি করছে সে সকল জেনে নেব। আজ আমাদের সঙ্গে রয়েছে সুব্রত ব্যানার্জি মহাশয়। আচ্ছা, একটা নারী শক্তিকে দেখতে পাচ্ছি চোখের সামনে, নারীর সাফল্যের ইতিহাসটাকে কি তুলে ধরা হয়েছে এখানে?
অ্যাকচুয়ালি ইচ্ছে টানা হচ্ছে থিম। তা নারীর অনেকটা কঠিন কঠিন পথ অতিক্রম করা, তারপরে নারীর ওড়ার ইচ্ছা এখনও পুরো কমপ্লিট হয়নি, আশা করি কালকের মধ্যে হয়ে যাবে। তারপরে নারীরই ফানুসে আমরা সামনে উড়ান দেখিয়েছি, সেখানে প্রতিটা ঘরের লক্ষ্মী সরস্বতী তারা ওপরে উঠছে, নিচে পায়ের ছাপ দেখতে পাবেন। তারপরে মণ্ডপের ভেতরে গিয়ে আপনি দেখতে পাবেন যে প্রতিটা ঘরের নারী যারা দরকারে সংগ্রামও করতে পারে, সেই দুর্গার হাত। তারপর মূল মণ্ডপ ফানুসের মধ্যে রয়েছে এবং সেখানে দেবী বিরাজমান এবং সেখানে প্রচুর নারী শাড়ি পাড় সেই বুনন দিয়ে পুরো মণ্ডপ তৈরি হয়েছে। তা একটা এই আমরা নারী আমরাই পারি আমাদের স্লোগান রয়েছে এখানে, আমরা নারী আমরাই। নারীর ভেতরে গিয়ে আপনি দেখবেন আজকে মাতঙ্গিনী হাজরা, সরোজিনী নাইডু, বিভিন্ন মহিষী মহিলা তাদের রয়েছে, কল্পনা চাওলাকেও ওখানে প্রজেক্ট করা হয়েছে। তা নারীর সেদিন থেকে আজ অবধি পথ চলাটা খুব একটা মসৃণ ছিল না, সংগ্রামের মধ্যে দিয়েই নারীকে এগিয়ে যেতে হয়েছে। এই বাঘাযতীনের পুজো কমিটির 75 বছর, তা সেই সাফল্য বা তার উড়ান বা উত্তরণ, সেটাকে সেলিব্রেশনের একটা কনসেপ্ট হিসাবে আমরা কাজটা করেছি। তো সেখানে নারীর সেই কঠিন সময়টাকে আমরা উল্লেখ করেছি, সতীদাহ প্রথাও তার মধ্যে গেছে।
এরকম বহু কিছু সাক্ষী আমাদের সমাজে রয়েছে। তা কোথাও সেই স্কাল্পচারগুলোর মধ্যে দিয়ে সেটাকে রিলেট করা আছে।
চলুন আসি আমরা দেখি ভেতরে কি রয়েছে। অসম্ভব একটা সুন্দর Installation Art, যেটা প্রায় অনেকটা সুদীর্ঘ, এবং যারাই আসবেন বাঘাযতীন তরুণ সংঘের এই পুজো দেখতে নিরাশ হয়ে ফিরবেন না, এটুকু বলতে পারি। আসুন আমরা দেখি সুব্রত ব্যানার্জির চোখ দিয়ে তার এই ইনস্টলেশন আর্টটা কিভাবে এই 2024-এর দুর্গোৎসবকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়।
ওই মা কিন্তু আমাদের সরাচিত্রর আদলে করা, এবং সেখানে যদি উডেন স্কাল্পচারকে আমরা একটা হার্ড সারফেসকে খোদাই করে বানালে যেরকম হবে সেইভাবেই ওটা তৈরি করা হয়েছে। কিন্তু পুরো মৃন্ময়ী মা এবং আমাদের বাংলার সলাচিত্রকে ওখানে তুলে ধরেছি।
এখানে দেখতে পাচ্ছি অনেক শাড়ির পাড় যেগুলো রয়েছে, এগুলোকে কি সিম্বল হিসাবে ইউজ করছে?
এখানে সিম্বল অফ ইউনিটি দেখানো হচ্ছে। ফেস্টিভ্যাল মানেই অনেকের একত্রীকরণ, এবং সেখানে প্রচুর নারীর শাড়ি এবং বিভিন্ন ধরনের পাড়, পশ্চিমবাংলার তাঁতের শাড়ির পাড়, সেটাকেই বুনন দিয়ে করে পুরোটা বানানো হয়েছে।
আচ্ছা, এই যে মূর্তির সামনে, মানে এই যে উঠোনটায়, উঠোনে যে একটা এই যে যেটা আমরা হাত বেরিয়ে বেরিয়ে রয়েছে দেখাচ্ছি,
হ্যাঁ, কিছু কার্ভ দেখানো হয়েছে, মানে কার্ভগুলো ইন্ডিকেট করছে দরজা, জানলা বা এগুলো। প্রতিটা ঘরের নারী তারা দরকারে অস্ত্র নিতে পারে, তারা দুর্গা, এবং সেই দুর্গার হাতের অস্ত্রগুলোই তাদের হাতে রাখা হয়েছে, দরকারে তারা বিপ্লবটাও করতে পারে।
আর এই যে এই বাঁশের মধ্যে পায়ের যে ছাপগুলো, এগুলো কিসের ইন্ডিকেট?
এটা হচ্ছে উত্তরণের প্রতীক। লক্ষ্মী সরস্বতী যারা আজকে ওপরে উঠেছে, বিভিন্ন আপনি যে রাস্তায় যেতে যেতেও দেখবেন নারী আজকে খেলাধুলার দুনিয়ায়, আজকে নারী মহাকাশে, আজকে ফটোগ্রাফার, ডিফেন্সে, তাই অ্যাথলেটে রয়েছে। নারী সেই বন্ধন থেকে বেরিয়ে আজকে নিজের প্রফেশন নিয়ে, এবং তারা তাদের যেই উত্তরণের প্রতীক, সেটাই ওই নিচে থেকে ওপরে নারীর পা ইনফিনিটি দেখানো হয়েছে উত্তরণের প্রতীক হিসাবে।
আচ্ছা, এই মণ্ডপের এই যে তিনটে গম্বুজের মতো যেটা রয়েছে মণ্ডপের,
ওটা তিনটে আপনি দূর থেকে দেখবেন, মানে একত্রিত যদি একটা ফানুসকে আমরা বাঞ্চ যদি হাতে নিই, একটা বেলুনের বাঞ্চ যদি নিই, তাহলে সেটা যেরকম আর্কিটেক্ট লাগবে সেইভাবেই করা। কেন একত্রীকরণটা ওখানে দেখানো হয়েছে, একসঙ্গে অনেকগুলো ফানুস যে উড়ান নিচ্ছে।
নারীর উত্তরণটাকেই আপনি আপনার ভাবনার মধ্যে দিয়ে নিয়ে এলেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
খুব সুন্দর একটা কনসেপ্ট, অবশ্যই সবারই আসা উচিত এবং এই ক্রিয়েশনটা অবশ্যই দেখা উচিত। আসুন 2024-এর দুর্গোৎসবকে উদযাপিত করি নারী শক্তি এবং নারীর উত্তরণের মধ্যে দিয়ে। নমস্কার।